দক্ষিণবঙ্গ ও কলকাতার প্লাবনের সঙ্গে ডিভিসির বাঁধের জল ছাড়ার কোনো সম্পর্ক নেই। কলকাতায় দাঁড়িয়ে স্পষ্ট বললেন দামোদর ভ্যালি কর্পোরেশনের chairman S Suresh Kumar. Merchant Chamber of Commerce and Industry আয়োজিত এক অনুষ্ঠানে আজ তিনি বন্যা নিয়ন্ত্রণ ও সেচ পরিষেবার পাশাপাশি বিদ্যুৎ উৎপাদন, বনসৃজন প্রভৃতি ক্ষেত্রে ডিভিসির উদ্যোগের কথা তুলে ধরেন।
Is rising fast, at over eighty percent.
Gopal Sharan.
I deem it great honor and privilege.
জল যদি ছাড়তে হবে, ওটা একটা নিয়ম আছে, নীতি আছে, সে ভিত্তিতে ছাড়া হয়। তো ড্যামটাকে রক্ষা তো করতে হবে কখনো কখনো। জমিয়ে রেখে জলটা খুব একটা কারোর লাভ নাই। আমাদের একটা ম্যানুয়াল আছে, সিস্টেম আছে, সেসবগুলো আমরা ফলো করি। আমরা সবাইকে ওই গোচরের মধ্যে রাখি কি হচ্ছে। কেউ বলে যে এ হয়েছে, ও হয়েছে, কলকাতাতে জল আমাদের জন্য হয়েছে, তালাতে জলের একটু দুষ্কৃত হয়েছে, এটা আমাদের জন্য হয়েছে। মানে যেখানে ডিভিসি জল যাওয়ার প্রশ্নই নেই, সেখানে ওটা যদি টানে তাহলে একটু অন্যায় ব্যাপারটা।